হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। পিঙ্কিস ওয়ার্ল্ডে আরও একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome. তো আজকের যে ভিডিওটা আমি আপলোড করতে চলেছি সেই ভিডিওটা হচ্ছে অনেক কিছুদিন আগেকার ভিডিও, অনেক দিন না, কিছুদিন আগেকার ভিডিও। ভিডিওটা হচ্ছে চড়ক পুজোর দিনকার ভিডিও। তো ভিডিওটা আমি ভিডিও ক্লিপটা আমি নিয়ে রেখেছিলাম যখন আমি বাড়িতে গেছিলাম। তো সেই ভিডিওটা অনেক, তার চড়ক পুজোর পর নীল পুজো, আমার মেয়ের বার্থডে, পরপর মানে দু তিন রকম প্রোগ্রামের জন্য তারপর তখন আর ভিডিওটা আমার আপলোড করা হয়নি। যেহেতু আমার ভয়েস দিয়ে ভিডিওটা আমাকে আপলোড করতে হবে, তো এডিট করার জন্য ভিডিওটা আপলোড করা হয়নি। তো সেই জন্য ভিডিওটা যেহেতু ছিল আমার ইনবক্সে, তো সেই জন্য ভাবলাম ভিডিওটা এখন মানে এডিট করে ভিডিওটা এখন আপলোড করা যেতেই পারে। তো আমার বাপের বাড়ির ওখানে চড়ক পুজো না খুব সুন্দর হয়। আমার বাপের বাড়ি যেহেতু নদিয়া ডিস্ট্রিক্টে আড়ংঘাটায়, তোমরা যারা আড়ংঘাটা থেকে যারা আমার ভিডিও দেখবে তারা তো জানো অবশ্যই। তো আমাদের বাপের বাড়ির ওখানে চড়ক মানে গোবিন্দবাগান নামে একটা জায়গায় চড়ক হয়। সেই চড়ক সেখানে না সবাই বড়শি ফুটিয়ে তা সেই চড়ক হয়। আর আমার শ্বশুরবাড়ি যেখানে ব্যারাকপুর, তো সেখানে চড়ক না বড়শি ফুটিয়ে হয় না, ওখানে চড়ক হয় না, ওখানে হচ্ছে ঝাঁপ হয়। ঝাঁপে কি হয় আমি কখনো যাইনি, তো আমি ঝাঁপ দেখিনি, বাট চড়ক আমি দেখেছি বড়শি ফুটিয়ে আমাদের গোবিন্দবাগানে। তো তোমরা কারা কারা চড়ক দেখেছো প্লিজ কমেন্ট করে জানিও। টাটা।